ছাত্রদের আন্দোলন ছাত্রদের সাথে চলবে, কোন বিএনপির ক্ষমতা আনার জন্য আমরা এই আন্দোলন করতেছি না। চাই বিএনপি যারা আছেন হুঁশিয়ার সাবধান, বলে দিলাম এই আন্দোলনটারে আপনারা সহিংসতা রূপ দিবেন না। আমাদের ছাত্রদের আন্দোলন সুন্দরভাবে হবে, আমরা সুন্দরভাবে আন্দোলন করব।
আজকের আন্দোলন হয়েছে, কালকে আমরা আন্দোলন চালাবো, আন্দোলনটা চলবে যে পর্যন্ত এই সরকার পদত্যাগ না করবে আমাদের আন্দোলন চলবে। কিন্তু এই বিশৃঙ্খল ভাবে আন্দোলন করা যাবে না। আমরা এখানে আসছি, বাস স্ট্যান্ড আছে, আমরা অবরোধ করব। এইখান থেকে থানার সামনে যাও, কলেজ মোড়ে যাও, হামিদপুর যাও, এইভাবে আন্দোলন হয় না ভাই। আগামীকাল ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করব, অবরোধ করব, বাস স্ট্যান্ড অবরোধ করব। আমাদের সবাই তো এক জায়গায় হইতে হবে। যদি আমরা এক জায়গায় হই, আওয়ামী লীগ হোক, পুলিশ হোক, আমাদের বাধা দেওয়ার চেষ্টা করবে। যে পর্যন্ত আমরা এক জায়গায় না হব তারা চেষ্টা করবে বাধা দেওয়ার। এর জন্য আমাদের গ্রুপ গ্রুপ করে এক জায়গায় হতে হবে। যারা পারেন কিছু মানুষ পার্কে এক জায়গায় হন, কিছু পারে বল্লা রোড এক জায়গায় হন, কিছু মানুষ ফাতেমা আলিম এক জায়গায় হন, কিন্তু সবাই আমাদের আমরা সবাই এক একটা আছে থাইকে, এক কন্টাকে থাইকে কালকে ইনশাল্লাহ এগারোটার ভিতরে বাস স্ট্যান্ডে অবস্থান করব, শান্তিপূর্ণভাবে আন্দোলন করব। সবাই আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।
ভাই, যারা বিএনপি আজকে, ঠিক আছে, আমাদের আন্দোলনটাকে সহিংসতার রূপ দিছে। বিএনপি আমি দেখছি আমাদের পরিচিত বিএনপির মুখ, ঠিক আছে, এরা কি করছে, থানার দিকে থানার দিকে ঢুকতে নিছে, এদিকে আমি অফিসের দিকে গেছে। বিএনপি যারা আন্দোলনে আসবে তারা সতর্কভাবে থাকবেন। বিশ বছর আপনারা কোনো বাল ধরাইতে পারেন নাই, ছাত্রদের সাথে এসে আপনারা দেশে সহিংসতার রূপ দিবেন, এই ছাত্রগুলোর মার খাওয়াবেন, এটা চলবে না। ছাত্রদের আন্দোলন ছাত্রদের সাথে চলবে, কোন বিএনপির ক্ষমতা আনার জন্য আমরা এই আন্দোলন করতেছি না। চাই বিএনপি যারা আছেন হুঁশিয়ার সাবধান, বলে দিলাম এই আন্দোলনটারে আপনারা সহিংসতার রূপ দিবেন না। আমাদের ছাত্রদের আন্দোলন সুন্দরভাবে হবে, আমরা সুন্দরভাবে আন্দোলন করবো। কালকে যে বড় ভাই ঠিক সাথে ওইভাবে আমরা আসবো, ঠিক আছে। কালকে আমরা এই এই জায়গা থেকে একদল, ফাতমা আলিম থেকে একদল, এইভাবে আসবো আর শান্তিপূর্ণভাবে আন্দোলন করবো। আমরা কোনো জায়গায় কোনো হামলা, কোনো জায়গায় কোনো মানুষের উপরে হামলা করবো না, ঠিক আছে। কোনো ভাঙচুর হবে না, আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে হবে।
ভাই
একটু দয়া করে ক্যামেরা।